আল মুসলিম কাজাসাদিল ওয়াহিদ ইনশতাকা আইনুন ইশতাকা কুল্লু ওয়া ইনশতাকা রাসু ইশতাকা কুল্লু। রোগী হয়ে যায় তার পরিপূর্ণ বডিতে যেমন খবর হয়ে যায়, ঠিক অনুরূপভাবে কোনো ব্যক্তি রাষ্ট্রের সূর্য উদিত হয় আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, যে রাষ্ট্রের সূর্য ডুবেও আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, সেই রাষ্ট্রের একজন আইনজীবীকে, মুসলিম আইনজীবীকে জনসম্মুখে হত্যা করা, এটা আমাদের জন্য, মুসলমানের জন্য, মুসলিম ভূখণ্ডের জন্য অত্যন্ত বেদনা। হিন্দুদের নাম দিয়ে এই সমস্ত ই*স্কন সদস্যরা যে সমস্ত প্রোপাগান্ডা বা সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, এগুলো আমরা তীব্র নিন্দা জানাই। বিশেষ করে আমরা জানি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ইরাক এবং আফগানিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান সহ বিশ্বের অনেকগুলো রাষ্ট্রের মধ্যে এদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটের সবচাইতে আলোচিত এবং সমালোচিত যে বিষয়টি রয়েছে ই*স্কন নিয়ে, আমরা সেই বিষয় নিয়ে ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এর পূর্বে যদি আমরা লক্ষ্য করি এর অতীতের দিকে, যে কোত্থেকে ইস্কনের জন্ম হলো, কোত্থেকে এদের শুরুটা হলো এবং কি তাদের কার্যকলাপ বা তাদের প্ল্যান প্রোগ্রাম কি, আসলে তারা বাস্তবিক করছেটা কি, বাংলাদেশকে নিয়ে বা পুরো বিশ্বকে নিয়ে ইস্কনের কি কার্যকলাপ, এবং বর্তমান সময়ে সবচাইতে গুরুত্বপূর্ণ বা ইস্যু বা দাবি হচ্ছে কি বাংলাদেশ থেকে ইস্কনকে নিষিদ্ধ করা। এর কারণ হচ্ছে কি, ইস্কনের যে গুরু চিন্ময় কুমার দাস, কয়েকদিন পূর্বে তাকে আমরা দেখেছি তাকে অ্যারেস্ট করা হয়। এর পূর্বে অতীতে লক্ষ্য করলে দেখা যায় তার কারণটা হচ্ছে গিয়ে এই চিন্ময় কুমার দাস তিনি বাংলাদেশের যে স্বাধীনতার যে পতাকা রয়েছে, লাল সবুজের পতাকার উপরে সে একটি গেরুয়া পতাকা লাগিয়েছিল, যার কারণে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়। পক্ষান্তরে তাকে ই*স্কন থেকে বলাৎকারের মামলায় তাকে বহিষ্কৃত করা হয়। কিন্তু বর্তমান সময়ের মধ্যে এই আলোচনা কেন? চিন্ময় কুমার দাসকে যখন নাকি আমরা দেখতে পেলাম মিডিয়াতে, যখন তাকে জেলে বন্দি করা হয়, তখন তার পক্ষপাতিত্ব ই*স্কন সদস্যরা তার পক্ষ নিতে গিয়ে আমাদের এই বাংলাদেশের একজন মুসলিম এবং আইনজীবীকে তারা প্রকাশ্যে দিনে দুপুরে জনসম্মুখে তাকে এরকম হত্যা করে ফেলে। কিন্তু হিন্দুদের নাম দিয়ে এই সমস্ত ই*স্কন সদস্যরা যে সমস্ত প্রোপাগান্ডা বা সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, এগুলো আমরা তীব্র নিন্দা জানাই। তো তারা এই সমস্ত মন্দিরগুলাতে তারা তাদের ইস্কনের এই সমস্ত সন্ত্রাসীগুলা তারা অস্ত্র পাচারের এক বিরাট এক কার্যকলাপে লিপ্ত। এগুলো আসলে রাষ্ট্রের জন্য হুমকি, আমরা মনে করি আমাদের মুসলিম ভূখণ্ডের জন্য হুমকি। প্রিয় সুধী, এই কার্যকলাপ চালানোর কারণেই বিভিন্ন রাষ্ট্রের মধ্যে এই সমস্ত উশৃঙ্খল কাজ করার কারণেই এই হিন্দুত্ববাদী, এই উগ্র, এই সন্ত্রাসী এবং ইস্কনকে পুরো বিশ্বের কয়েকটি রাষ্ট্রে, 10টি রাষ্ট্রে নিষিদ্ধ করা হয়। বিশেষ করে আমরা জানি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ইরাক এবং আফগানিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান সহ বিশ্বের অনেকগুলো রাষ্ট্রের মধ্যে এদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। প্রিয় মুসলিম জনতা, এর কারণ আমরা দিবালোকের ন্যায় কয়েকদিন পূর্বে লক্ষ্য করতে পারলাম। আমরা তাদের অতীত পূর্ব আমাদের ইতিহাস জানা আছে। তারা হায়দ্রাবাদ, আমরা জানি হায়দ্রাবাদকে তারা পরস্পরের মধ্যে দাঙ্গা লাগিয়ে হায়দ্রাবাদকে তারা দখল করে। এই 92% মুসলিমদের দেশে, যেখানে 92% মুসলমান থাকে, যেখানে দিবালোকে যেই রাষ্ট্রের সূর্য উদিত হয় আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, যেই রাষ্ট্রের সূর্য ডুবেও আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, সেই রাষ্ট্রের একজন আইনজীবীকে, মুসলিম আইনজীবীকে জনসম্মুখে হত্যা করা, এটা আমাদের জন্য, মুসলমানের জন্য, মুসলিম ভূখণ্ডের জন্য অত্যন্ত বেদনাদায়ক আমি মনে করি। প্রিয় দর্শক, এই সমস্ত সংগঠন, এই সমস্ত জঙ্গি সংগঠন থেকে আমাদেরকে বিরত থাকা অত্যন্ত জরুরি। আমরা কয়েকদিন পূর্বে, ইতিমধ্যে কয়েকদিন ধরেই আমরা লক্ষ্য করছি ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তিনি বাংলাদেশের এই ইস্যুকে নিয়ে তিনি একটা বড় ধরনের একটা ষড়যন্ত্রে মানুষকে এক প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। তিনি সংবাদ মাধ্যমে বাংলাদেশকে উস্কিয়ে দেওয়ার, লোকজনকে, হিন্দুদেরকে উস্কিয়ে দেওয়ার এক চরম এক পন্থা তিনি অবলম্বন করতে যাচ্ছেন। এই বাংলাদেশের এই সার্বভৌমত্বকে তারা দখল করার জন্য এক হিন্দু মুসলিমের মধ্যে সাম্প্রদায়িক এক দাঙ্গা লাগিয়ে মুসলমান এবং হিন্দুদের বৈপরীত্য সৃষ্টি করে মাঝখান দিয়ে তারা এই দেশের মধ্যে এই ইসকনের মাধ্যমে তারা এক দখলদারিত্ব সৃষ্টি করার এক পায় তারা চালাচ্ছে।
কিন্তু
এই জন্য আমাদের মুসলিমদের, আমার মনে করি এই বিষয়টি নিয়ে অত্যন্ত গভীরভাবে চিন্তা ফিকির করা দরকার। মুসলমানদেরকে এইসব বিষয়গুলো খেয়াল করা দরকার। প্রিয় মুসলিম, হাদিসে পাকের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিম, ভারতেই কোনো এক জায়গা হয়তোবা সেখানে একটি মসজিদকে কেন্দ্র করে তিনজন মুসলিমকে হত্যা করে ফেলা হলো, কিন্তু তাদের পক্ষ থেকে কখনো কোনো সময়ও তাদের এই হালতে, তাদের এই অবস্থায় তাদের একটি বার্তাও আমরা পাইনি। প্রিয় দর্শক, এবং কয়েকদিন পূর্বেই বাংলাদেশেরই স্বর্ণা দাসকে যে হত্যা করা হলো বর্ডারে, এই বিষয় নিয়ে তাদের কোনো ভারত থেকে কোনো মিডিয়ার মাধ্যমে কোনো বার্তা আমরা পাইনি। কিন্তু এই বহিষ্কৃত নেতা চিন্ময় কুমার দাসকে নিয়ে তাদের এই হিন্দুত্ববাদী সংগঠন, এই ইসকনের বহিষ্কৃত নেতাকে নিয়ে তাদের এত মাথা ব্যথা কেন? এটি আসলেই আমাদেরকে অনেক পীড়া দিচ্ছে। তাদের টার্গেট হচ্ছে এই দেশের মধ্যে একটি জঙ্গি সংগঠন এর মাধ্যমে বাংলাদেশের মধ্যে মুসলিম এবং হিন্দুদের মাঝে দাঙ্গা লাগিয়ে বাংলাদেশের ভূখণ্ডকে দখল করা। নবীজি বলছেন, পুরো বিশ্বের সমস্ত মুসলিম উম্মাহ হলো একটা অঙ্গের মতো। কোনো এক জায়গায় যদি তার কষ্ট লাগে, ঘা হয় বা কোনো জায়গায় অসুস্থ হয়ে যায়, তার পরিপূর্ণ বডিতে যেমন খবর হয়ে যায়, পুরো শরীরের মধ্যে তার খবর হয়ে যায়। ঠিক উম্মতে মুসলিমা এক অঙ্গের মতো, একটি শরীরের মতো। এক জায়গায় কোনো এক স্থানে কোনো এক মুসলমান যদি কোনোভাবেই কোনো নির্যাতিত হয়, তার পুরো বিশ্বের মুসলমানের যেন কষ্ট লাগে। ঠিক অনুরূপভাবে বর্তমান বাংলাদেশের ইস্যু আমরা যদি লক্ষ্য করি, আমার ভাই সাইফুল ইসলাম একমাত্র লক্ষ্য করবে আপনি কালিমার পক্ষে পক্ষে না। এই জন্য এক কালিমার পথে, এক কালিমার ঝান্ডা নিয়ে, এক ঝান্ডা তলে, এক ছায়া তলে, এক কালিমার নিচে যদি আমরা সমস্ত উম্মতে মুসলিমা, বিশেষ করে বাংলাদেশের জনগণ যদি একসাথে দাঁড়াতে পারি, তাহলে এই সমস্ত ইস্কন নামক সন্ত্রাসী উগ্র দল ইনশাল্লাহ মুসলমানদের সামনে এক মিনিটও দাঁড়াতে পারবে না। এটা আমরা আশাবাদী। আমরা জোরদার দাবি জানাচ্ছি বাংলাদেশ থেকে যেন ইসকনকে একেবারে নিষিদ্ধ ঘোষণা করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই বিষয় এবং আমাদের এই দাবি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।